নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার গৃহপ্রবেশের পুজো। তো পুজোর ভিডিওটা দিতে 2 দিন দেরি হয়ে গেল, কারণ ইন্টারনেটের খুব প্রবলেম হচ্ছে। পুজোর পরের দিনই আমরা ফ্ল্যাটে শিফট করে যাই। অনেক মানে সমস্যার মধ্যে আছি এখন, ভিডিও কিভাবে দিতে পারবো বুঝতে পারছি না। তো আজ আমার গৃহপ্রবেশ হয়েছে বুধবার। তো এখানে গৃহপ্রবেশের সমস্ত আচার অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। সকাল সকাল স্নান করে আমরা ভাড়া বাড়ি থেকে চলে আসি। তারপরে এখানে কলা গাছ আর ঘট স্থাপন করা হয় প্রথমে গেটের দুই দিকে, আর সব ঘরগুলোতেই সাজানো হয়। এখানে শ্বশুর শাশুড়ি দুজনে মিলেই পুজোর জোগাড় করছিল, আর আমার দিদিও ছিল। তো মুর্শিদাবাদ থেকে আমার শ্বশুর শাশুড়ি আর এসেছে আমার দিদি আর দিদির ছেলে। তো শাশুড়ি মা আর শ্বশুর মশাই মিলেই আজ পুজোর জোগাড়টা পুরোটা করেছে। আর এখানে ইলেকট্রিকের কাজও শুরু হয়েছিল, হোল্ডার লাগানো আর লাইটগুলো লাগিয়ে দিচ্ছিল। ওরা আধ ঘন্টার মধ্যে সব কিছু লাগিয়ে দিয়ে চলে গেছিলো। এরপরে শুরু হয় পুজোর কাজ। তো শ্বশুর মশাই আমার পুজো করে, তো উনি আমার ঘরের পুজোও করেছেন, আর উনি নিজেই সব কিছু গুছিয়ে নিয়েই পুজো করেছে। তো উনি নিজের হাতেই সব কিছু গুছিয়ে নিচ্ছিল, আর আমরা সব কিছু জোগাড় করে ওনাকে সামনে এগিয়ে দিচ্ছিলাম। আর পুজোটা খুব সুন্দর হয়েছে, ছোট করে করেছি পুজো, তবে পুজোটা খুব সুন্দর হয়েছে। তো এখানে শাশুড়ি মা সব কিছু শ্বশুরমশাইয়ের হাতের কাছে এগিয়ে দিচ্ছিল, শ্বশুরমশাই সব কিছুই বেশ সুন্দর করে গুছিয়ে নিচ্ছিল। তো গুছোতে মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি সময় লেগেছিলো আমাদের জোগাড় করতে, কারণ আমাদের জোগাড় শুরু হতে একটু দেরি হয়ে গেছিলো, ইলেকট্রিকের কাজ হচ্ছিল বলে। তো বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো এখানে ফল কেটে সব কিছু গুছিয়ে নিয়ে আমরা শুরু করি পুজোর অনুষ্ঠান, যেটা প্রথমে আমি বরণ শুরু করি। শাশুড়ি মা বরণ ডালা সাজিয়ে দিয়েছিল, আর এখানে গোবর আর কড়ি লাগানো হয়েছিল, যেটাকে বরণ করতে হচ্ছিল। এখানে আমি গোবর আর কড়ি লাগানো ছিল একটা টাইলসের ওপরে, সেটাকে আমি সুন্দর করে বরণ করে নিচ্ছিলাম। তারপরে আমি শুরু করি বরণ করতে আমার ঘরকে, ঘর বা আমার বাড়ি যেটাই বলবে। বরণ কমপ্লিট হয়ে যাওয়ার পর শ্বশুরমশাই পুজো করতে বসে। বরণ ডালা নিয়ে গিয়ে আমি পুজোর কাছে রেখে দিই আবার। এটা আমি জানতাম না, আমাকে শাশুড়ি মা এটা পুরোটা শিখিয়ে দিল কীভাবে করতে হবে সব কিছু। পুরোটাই শাশুড়ি মাই গুছিয়েছে, বরণ ডালা সব কিছুই। এরপরে শুরু হয় সংকল্পের কাজ। হাজব্যান্ড সংকল্প করতে শুরু করে। সংকল্প কমপ্লিট হয়ে যাওয়ার পর শুরু হয় পুজোর কাজ। তো এখানে ত্রিধা খুব দুষ্টুমি করছিল, তো ও আমার দিদির কাছেই খুব ভালো থাকে, তাই দিদি ওকে কোলের মধ্যে নিয়ে বসেছিল। এখানে সংকল্পের কাজ চলছে, শ্বশুর মশাই মন্ত্র পড়ছে আর বর সংকল্প করছে।
লোকজন বেশি আমি ডাকতে পারিনি, কারণ আমার এখন হাতের পরিস্থিতি খুব খারাপ, সেই জন্য শুধু নিজের কয়েকজনকেই ডেকেছিলাম। আর আমার এখন প্রচুর কাজেরও খুব তাড়াহুড়া ছিল, কারণ অনেক জিনিসপত্র আমাকে বয়ে ভাড়া বাড়ি থেকে নিয়ে আসতে হচ্ছিল। এখানে শ্বশুরমশাই পুজো শুরু করে দিয়েছে, তো গোচনাটা রেডি করে দিয়েছিল, পুরো বিল্ডিংয়ের চারি সাইডে ছড়িয়ে দিতে আমার হাজবেন্ড নিয়ে চলে গেছে। তো পুজো শেষ হওয়ার পরই শুরু হয় আরতি। আরতির সময় দুধ উতলানোর কাজটা শুরু হয়। তো এটা রান্নাঘরে আমি দুধ উতলাচ্ছিলাম, একদিকে আরতি হচ্ছিলো আর একদিকে দুধ উতলাচ্ছিলাম। তো আরতি হতে হতেই দুধ উতলানোর কাজটাও কমপ্লিট করতে হবে বলল শ্বশুরমশাই। তো এদিকে শ্বশুরমশাই আরতি করছে আর আমি ওইদিকে দুধ উতলাচ্ছিলাম। আরতি শেষ হওয়ার পর শুরু হয় আমাদের যজ্ঞের কাজ। তো এখানে দুধটাও খুব সুন্দরভাবে উতলে গেছিলো। যজ্ঞ শুরু হয়ে গেছিলো, যজ্ঞটাও খুব সুন্দর হয়েছে। শ্বশুরমশাই বেলকাঠগুলো নিয়ে এসেছিলো গ্রামের বাড়ি থেকে, তো ওখান থেকে বেশিরভাগ জিনিসই আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে। তো এত সুন্দর যজ্ঞের আগুন হয়েছিল, তোমরা দেখো এত সুন্দরভাবে যজ্ঞের আগুন উঠেছে, কি বলবো, মনটা একদম ভরে গেছে পুজো করে, মনটা খুব শান্তি হয়ে গেছে। যেহেতু নিজের ঘরের লোকই পুজো করেছে, সেহেতু মনটাও খুব শান্তি হয়ে গেছিলো। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সমস্ত অশুভ শক্তি যেন এই যজ্ঞের আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তো যজ্ঞ কমপ্লিট হওয়ার পর আমরা অঞ্জলি দিই, দিয়ে আমাদের পুজোটা শেষ করি। তারপরে আমি প্রসাদ ফ্ল্যাটে যারা যারা এসেছে তাদেরকে প্রসাদ দিয়ে আসি ঘরে গিয়ে। তো দুধ গঙ্গা জল দিয়ে আগুনগুলো নিভিয়ে দিয়ে যজ্ঞ শেষ করা হয়। এরপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।